রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার অপপ্রচেষ্টা করতে সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্ট করলেন এবার এক মন্ত্রী। বিজেপি দলীয় সেই মন্ত্রীর উস্কানিমূলক পোস্টের জেরে এবার তুমুল কটাক্ষের মুখে খোদ মন্ত্রী মহোদয়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। রাজ্যে বেশ কিছুদিন যাবৎ একটি ঘটনাকে ঘিরে সাম্প্রদায়িক বিবাদ চলছে, আর তাতেই আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে এবার এই মন্ত্রী মহোদয়ের এক ফেসবুক পোস্ট। উল্লেখ্য, আগরতলার রানীর বাজার স্থিত কৈতুরবাড়ি এলাকায় কালী মন্দিরের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে তোলপাড় পরিস্থিতি চলছে বেশ কিছুদিন ধরে। একদিকে আসল দোষীদের শনাক্তকরণ ছাড়াই সার্বিকভাবে সংখ্যালঘু মুসলিম পরিবারদের একে একে বহু বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মামলা করলে পুলিশ পাঁচজন হিন্দুকে গ্রেফতার করায় কৈতুরবাড়ির সমস্ত হিন্দু পরিবারের লোকজন রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হয়ে পড়েন। সেখানে এলাকার যিনি বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরীর হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছিল, অমনি আরেক মন্ত্রী sudhanshu das এর এক উস্কানিমূলক পোস্টকে ঘিরে পুনরায় কিছু দুষ্ট চক্র মাথা চাড়া দেওয়ার সাহস পেয়ে গেছে। দ্বিতীয় মানিক সাহা সরকারের মন্ত্রিসভায় তপশিলি জাতি কল্যাণ, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের মতো গুরুত্বপূর্ণ দপ্তরগুলোর দায়িত্ব পেয়েছিলেন মন্ত্রী sudhanshu das. যথারীতি সুনামের সাথেই কাজ করে যাচ্ছিলেন এতদিন ধরে, কিন্তু তার এই একটা উস্কানিমূলক পোস্ট গোটা জনতার কাছে মন্ত্রী সুধাংশুর ভাবমূর্তি সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। কি লেখা ছিল সেই পোস্টে পড়ছি শুনুন। আমার মনে হয় হিন্দুদের দেবদেবীর পুজো করার কোনো নৈতিক অধিকার আর নেই, কারণ যে জাতি বিধর্মী জিহাদিদের আগ্রাসনের হাত থেকে তার আরাধ্য দেবতার মন্দির ও মূর্তি বাঁচাতে পারে না, যারা নিজের ধর্মের চরম অপমান দেখেও প্রতিবাদ করতে এগিয়ে আসে না, তারা আবার কিসের ধর্ম ও কিসের পুজো পাঠ? দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে, আর আমরা সবাই ধর্ম নিরপেক্ষতার রস পান করে রাজনীতি করছি। হিন্দু, এটা তোমার লজ্জা, তোমার চূড়ান্ত ব্যর্থতা। মাথায় রাখবেন, নিজের ধর্মের চরম অপমান দেখেও, নিজের আরাধ্য দেবতার মূর্তি ও মন্দির ভাঙচুর হচ্ছে দেখেও আপনার শরীরের রক্ত যদি গরম না হয়, আপনার কণ্ঠে প্রতিবাদের ভাষা যদি জাগ্রত না হয়, ধরে নেবেন আপনার শরীরে রক্ত নয় জল বইছে। রাজনীতির বাইরে গিয়ে ভাবুন। ধন্যবাদ। এই যে লেখাটা আমি পড়লাম, এটা সম্পূর্ণভাবে sudhanshu das নিজে লিখেছেন ওনার ফেসবুক প্রোফাইল থেকে। এটা পড়লে যে কেউ সহজেই বুঝে যাবে যে উনি হিন্দু সম্প্রদায়ের লোকজনকে সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, যুদ্ধ ঘোষণা করতে সরাসরি ইন্ধন দিচ্ছেন। একজন জনসেবক এবং মন্ত্রিসভার সদস্য হয়ে কি করে তিনি এ ধরনের বক্তব্য রাখেন? তাছাড়া বিজেপি দলেও বহু মাইনরিটি কর্মী সমর্থক রয়েছেন। মন্ত্রীর এই বক্তব্য সরাসরি যে তাদেরকেও আঘাত করবে কিংবা প্রভাবিত করবে, সেটা কি উনি বিবেচনা করেননি? নাকি ধর্মপ্রাণ সুধাংশু বাবুর আচমকা ধর্মীয় ভাবাবেগ এতটাই জাগ্রত হয়ে গেছে যে উনি ওনার সাধারণ বিবেচ্য জ্ঞানটুকুও হারিয়েছেন? সবচাইতে বড় প্রশ্ন, আগামী দিনে কোনো অনভিপ্রেত ঘটনা যদি ঘটে তবে কি সেই দায়ভার গ্রহণ করবেন মন্ত্রী sudhanshu das? এই প্রশ্নটা আমাদের পক্ষ থেকেও রইল, আপনারাও জানাবেন আপনাদের উত্তর, এবং অন্য কোনো প্রশ্ন থাকলে লিখবেন কমেন্টে, আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।